চারশো তিন।
হ্যাঁ, এটা তো আমার ফেভারিট।
আপনার ফ্যামিলিতে চারশো তিন আছে? আচ্ছা, চারশো তিন থেকে দুইশো তিন চলে গেলে আর কি থাকে?
দুইশো দিন থাকে।
দুইশো তিন থাকে।
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, পেয়ে গেছি নতুন প্রতিযোগী এক আপু। আপুর সাথে কিছু ধাধা খেলা হবে। তার আগে আপুর পরিচয় নেই। আপু কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম নিপা আক্তার।
এদিকে আসবেন, ওখানে মানুষ যাচ্ছে তো। তো হচ্ছে আপনাকে আমি পাঁচটি প্রশ্ন করব, তিনটি অ্যান্সার সঠিক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য ছোট একটি গিফট আছে। রেডি আপনি?
হ্যাঁ।
এর আগে ধাধা খেলছেন কখনো?
না, খেলি নাই।
এই ফার্স্ট, এই কারণে আপু একটু নার্ভাস।
হুম।
যাই হোক, এটা ব্যাপার না। তো আপু আপনার জন্য প্রথম প্রশ্ন, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। কোন গ্রহ মানুষের মধ্যে থাকে? কোন গ্রহ মানুষের মধ্যে থাকে?
হুম। আগ্রহ।
আগ্রহ।
হ্যাঁ।
রাইট অ্যান্সার আগ্রহ। তো আপু আসলে একটু ভয় পাচ্ছে, এই কারণে আমার থেকে অনেক দূরেও চলে গেছে, আর একটু আসবেন। তো প্রথম প্রশ্ন অ্যান্সার রাইট। সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। এটা খুব ইজি একটা প্রশ্ন, কোন দেশে মাটি নাই?
কোন দেশে মাটি নাই? কোন দেশে মাটি নাই?
কোন দেশে মাটি
হুম?
কোন দেশে মাটি নাই?
কোন দেশে মাটি নাই?
এটা আসলে ধাঁধা, আমরা ওই জিনিসটা খাই।
খাই। সন্দেশ।
সন্দেশ, সন্দেশে মাটি নাই। তো দুইটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। তিন নাম্বার প্রশ্ন করছি, মানুষের দেহের কোন অংশ সবচেয়ে বেশি ফর্সা?
মানুষের দেহের কোন অংশ?
সবচেয়ে বেশি ফর্সা।
আমি তো
আপনার ফর্সা জিনিসটা দেখা যাইতেছে।
জি না, ময়দা দেই না, কখনো দেই নাই।
ময়দা না, অন্য কিছু।
হুম। কি হতে পারে?
সবচেয়ে বেশি সাদা।
দাঁত।
রাইট অ্যান্সার দাঁত। তিনটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট। এটা কিন্তু বুঝতে খুব কষ্ট হয়ে গেছে। যাই হোক, আপু কোন ক্লাসে পড়েন আপনি?
না, আমি পড়াশোনা করি না।
আগে করতেন?
হ্যাঁ, করতাম।
আচ্ছা, একটা ছোট্ট একটা গুণের প্রশ্ন, সাতাত্তর আর তেত্রিশ কত হয়? সাতাত্তর আর তেত্রিশ কত হয়?
সাতাত্তর আর তেত্রিশ। এই!
কস থাকে।
আচ্ছা, আপু পারছে না, এটা আমরা পাস করলাম। তো আপু হচ্ছে চারটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট দিয়েছে। লাস্ট প্রশ্ন করছে, চারশো তিন,
হ্যাঁ, এটা তো আমার ফ্যামিলিতে।
আপনার ফ্যামিলিতে চারশো তিন আছে? আচ্ছা, চারশো তিন থেকে দুইশো তিন চলে গেলে আর কি থাকে?
দুইশো দিন থাকে।
দুইশো তিন থাকে, শিওর?
হুম হুম।
আচ্ছা, আপু কিন্তু আসলে অলরেডি বিজয়ী হয়ে গেছে, পাঁচটার ভিতরে চারটি অ্যান্সার সঠিক দিয়েছেন। তো আসলে আপু একটু ঘাবড়াইতেছিল, নার্ভাস। আপনার জন্য ছোট গিফট আমার পক্ষ থেকে, আপু এটা আপনার জন্য।
Thank you.
তো ধাধা মনে হয় এটাকে খেলেন নাই না?
না, আমি আর কখনো এভাবে আসি নাই।
আচ্ছা, যার কারণে আপু একটু নার্ভাস। কেমন লাগছে ধাধা?
ভালো লাগছে খুব।
ভয় পাইছে?
হ্যাঁ, ভয় পেয়েছি।
এখনো কি ভয় আছে?
হুম, অল্প অল্প মানে।
আচ্ছা ঠিক আছে, দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। ভালো থাকবেন।